আজ রবিবার পাঁচই মাঘ দু হাজার পঁচিশ সালের উনিশে জানুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল সূর্য সূর্যোদয়কে দেখুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সূর্যোদয়কে দেখার পর সূর্যদেবকে প্রণাম করে প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ হোয়াইট, রেড, অরেঞ্জ অথবা স্যাফরন কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, ইয়েলো কালারের ড্রেসও আপনারা পরিধান করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করুন, তাহলে আসছে সপ্তাহের জন্য পুনরায় শক্তি সঞ্চয় করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে সম্মান প্রদান করা যায়। পিতার পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার পিতাকে সম্মান প্রদান করা, পিতার সেবা করলে কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আনন্দদায়ক সফর বা সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন নতুন আইডিয়াগুলিকে পরীক্ষামূলকভাবে প্রয়োগ করবার জন্য আদর্শ একটি সময়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাগ ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সময়ের কাজ সময়ে করে নেওয়া যায়।